নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Kartik Karmakar YouTube channel. তো আজকে দিন দিন শিল্পীর খোঁজ, তো শিল্পীর খোঁজ করতে করতে আজকে একটা নতুন জিনিস সম্মুখে এসে গেছে। আপনারা এরপর আসরে দেখতে পাবেন, মানে নতুন জিনিস বলতে নতুন দল নিয়ে আসছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ জিতু মাহাতো। মানে জিতু মাহাতোটা তো অত জলদি মানে হয়তো নতুন ছেলেগুলো বুঝতে নাই পারবে। <laughs> মানে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বাপ্পাদিত্য মাহাতো, ওনারই বাবার নাম হচ্ছে জিতু মাহাতো। তো জিতু মাহাতো অনেকেই বন্ধুরা জানেন নাই ওনার ব্যাপারে, দেশ বিদেশ অনেক প্রোগ্রাম করেছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কোনা কোনা প্রোগ্রাম করেছে, বিদেশেরও অনেক জায়গায় প্রোগ্রাম করেছে। আর সঙ্গে আছে আমাদের পশুপতি মাহাতো, বিখ্যাত ঢোল বায়ন, উনিও বিদেশের অনেক জায়গায় প্রোগ্রাম করেছেন। তো আসুন, আজ সম্মুখে আছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ জিতু মাহাতো, আর সঙ্গে আছে পশুপতি মাহাতো, বাপ্পাদিত্যর বাবা, আর উনি হচ্ছেন বাপ্পাদিত্যর কাকা। মামা নমস্কার।
নমস্কার।
পশুপতি মামা নমস্কার।
নমস্কার।
<laughs> মানে সম্পর্কে মামা ভাগিনা, তো এই জন্য একটু মজাক টাইপের গল্প আছে, কোনো মাইন্ড করো না। বলছি কেমন আছে এখন বর্তমানে?
মোটামুটি ঠিকই আছে এখন।
ঠিকই আছেন।
হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে কি, অনেকদিন পরে উদ্যোগ নিলে নিজের দল করতে, এটা তো একটা বিশেষ মানে ব্যাপার আছে। তো দল তো তৈরি হয়ে যাচ্ছে, যখন মুভমেন্ট নিয়েছো তখন তো আর মানে মানবে নাই।
হ্যাঁ।
হ্যাঁ, যখন একটা কোনো জিনিস যখন মুভমেন্ট লিয়া হয় তখন আর আগে পাছে কোনো সোচাসুচি নাই, কি করে দল আগে দিকে যাবে সেইটা। তো একটু সারাংশ মানে তোমার জীবন কাহিনীর ব্যাপারে একটু দু কথা বলো, দর্শক আছে তোমার সামনে। কোথা থেকে আলে, কিভাবে, তোমার বাবাও কি নাচ খেল করতো কতদিন?
হ্যাঁ।
পরম্পরা, পরম্পরা।
হ্যাঁ, পরম্পরা সেই গল্প।
না, আমার বাবা নাচ খেল করতো না ঠিক, এই ছৌ নাচ, কিন্তু কীর্তনে গায়ক ছিল।
গায়ক ছিলেন উনি।
হ্যাঁ।
বাবার নামটা একটু ইয়া করুন।
বাবার নাম আনন্দ মাহাতো।
আনন্দ মাহাতো, হ্যাঁ।
আমি ছোট সময় ফতেপুরে থাকতে আমার মামার বাড়িতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
প্রথম আমি ছৌ নাচ দেখেছি ধানাড়াই।
আচ্ছা, আচ্ছা।
আর ধানাড়াই নাচ দেখে ওই ছোট সময়ে মোটামুটি ক্লাস আমি 2-এ কি 3-এ এইভাবে পড়ছি।
আচ্ছা, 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 মানে মোটামুটি 8 বছর বয়স।
হ্যাঁ।
3 মানে 8 বছর, এদিকে 5 আর এদিকে 3।
হ্যাঁ, 8 বছর। তখন ওই বাবলা গাছের ফল পাওয়া যায় না, ওই বাবলা গাছের ফলকে তুলে আর মানে এই শাড়ির পাড় ছিঁড়াই গাঁটাই গাঁটাই ওইটাকে ঘুঙুর করতি।
আমি বলি মড়া নাকি?
না।
মানে ঘুঙুর করতে।
ওইটাকে ইয়া করে ঘুঙুর করতি।
হ্যাঁ।
আর তখন তো আমরা মড়া টড়া পাবো কোথায়?
হ্যাঁ, হ্যাঁ, তখন।
আর ওই একটা মানে ইয়া ছিল, কি বলে, বড় গাছ, ওই নিচে যাইয়ে একাই আমি নাচতি।
আচ্ছা, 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 আচ্ছা। ঘুঙুরের মতো ইয়া করে।
যখন ওই স্কুল টাইমে স্কুলে ছুটি হয়ে চলে এলি, তখন খাওয়া দাওয়া করে ওইখানে যাই একাই নাচতি, ওটা প্রতিদিন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরে ওখান থেকে চলে যখন ক্লাস 5-এ ভর্তি হলি, তারপরে আমাদের গ্রামে ছৌ টিম একটা হলো।
মালডি ছিল।
হ্যাঁ, মানিক চৌধুরী করেছিল।
আচ্ছা, আচ্ছা, মানিক চৌধুরী।
হ্যাঁ।
আচ্ছা।
এরপর সবাই নাচতো, কিন্তু আমরা পড়াশোনা করছি, আমরা কিন্তু নাচতে দিত নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বলছে, যারা পড়াশোনা করবে তারা নাচতে পাবে না।
তারা নাচে no entry.
No entry.
তাও চলে যেত।
তো ইয়ার পর আমরা ইয়ার যে এই জায়গায় রিহার্সাল করতো না, মোটামুটি এক চেন দূরে আমরা যাই, গোটা সাত আটটা ছেলে আমরা যাই ওইখানে নাচতি।
পুরা নাচতে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবার নাচতে নাচতে 1 বছর 2 বছর যখন পেরিয়ে গেল, 3 বছরের পরে ডাইরেক্ট আমাদের বস্তি দুটা মেলা হয়েছিল একদিনে, দুটো আসর। ওই জায়গায় হঠাৎ আমাকে বলছে, "তুই অভিমন্যু নাচ।" তখন ওই রিহার্সাল মিহার্সাল কিচ্ছু নাই।
ডাইরেক্ট?
ডাইরেক্ট আসরে।
আসরে।
একবারে ওই যে নাচে বাইরালি, তারপর থেকে আমি জয়েন্ট হয়ে গেলি।
আচ্ছা।
নাচে শুরু, ওইখান থেকে আমার নাচে শুরু।
আচ্ছা, মানে ইহাটা আমি নাই পালি আর কি, এটার ভিতরে, মানে শিক্ষা গুরুটা আর কি।
শিক্ষাগুরু নেপাল মাহাতো।
শিক্ষাগুরু প্রথম আসিছিল এই আমাদের দেখাইয়া তো খান্দু কালিন্দি।
খান্দু কালিন্দিটা কোন জায়গার?
ওই টিমেই থাকতো।
আদাবনার খান্দু কালিন্দি।
আচ্ছা, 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 আচ্ছা।
তারপরে তো আলো নেপাল মাহাতো।
আর তারপর নেপাল মাহাতো, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, হ্যাঁ। পদ্মশ্রী ওস্তাদ নেপাল মাহাতো।
প্রথম আমাদের যখন ওই ধূপ দিয়ে ইয়া করিয়ে ইয়া করেছে, সেটা খান্দু কালিন্দি।
আচ্ছা, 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 যাই হোক। এইভাবে মানে নাচটা?
হ্যাঁ, তারপরে পদ্মশ্রী নেপাল মাহাতো।
এবারে অনেকদিন ধরে গ্রামের দলটা চলতে লাগলো।
অনেকদিন ধরে চললো। তারপরে আস্তে আস্তে কিছু কারণে ভাঙে গেল, লুপ্ত হয়ে গেল। তখন আমরা বিভিন্ন জায়গায় নাচে ঘুরে, নেপালদার সঙ্গে তো তখন 5 বছর ছিলি।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এবার 5 বছর থাকার পর সেই নেপালদার যখন ঘরে টিম রাখতে দিত না, সেই টাইমটা।
হ্যাঁ, মানে সেই পার্টি ফুটার ব্যাপার হয়ে যাচ্ছিল আর কি।
হ্যাঁ।
সিপিএম, বিজেপি, কংগ্রেস, এইসব কিছু পার্টি ফুটার ব্যাপার ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ওটা তো অনেক দিন আগেকার কথা।
অনেক আগেকার কথা। আর তারপরে আইলো গ্রুপের ইয়া। ওই গ্রুপের ইয়া তখন গ্রুপ হলে 2005-এ এলে তখন ওই গ্রুপে বাংলা নাটক .com তো ঘুরে তখন নিজের টিম হলো।
মানে বাংলা নাটক .com-এ যখন তোমরা যুক্ত হও, হ্যাঁ, তখন নিজের দল নিয়ে বাংলা নাটক।
হ্যাঁ, নিজের দল নিয়েই হ্যাঁ, তখন একটা গ্রুপ করলি, গ্রুপ করে নিয়ে আর নিজের দল ঘুরে আবার শুরু হলো।
বাংলা নাটক। ওই দলটা মনে হয় জগন্নাথ চৌধুরী নামে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা জগন্নাথ চৌধুরী।
তো জগন্নাথ চৌধুরী তখন ওই মানে অ্যাকচুয়ালি দুটো দল তো, একটা মহিলা দল একটা জেন্টস দল ছিল।
হ্যাঁ, দুটোই।
হ্যাঁ, না, তখন মহিলা ছিল না।
ছিল না।
হ্যাঁ।
তখন মহিলা ছিল না।
হ্যাঁ, পরে মহিলাটা
মহিলাটা তো বহুত পরে।
তাও মহিলাটা মোটামুটি ক বছর ইয়ের মহিলাটা হয়েছে 2000 কতর মধ্যে?
মহিলাটা আমাদের রিসেপশনটা শুরু কতদিন হয়ে গেল?
ওই মোটামুটি 17-18 গেলে ওঠে শুরুটা।
মানে 2018।
হ্যাঁ, 18 গেলে, 18।
17-18 এরকম গেলেই মানে মহিলা দলটাকে সংগঠন করে মানে শুরু করলেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন জেন্টস মহিলার দল দুটা চলতে লাগলো মালডিহে, ওস্তাদ জগন্নাথ চৌধুরীর নামে চলতেছিল। আচ্ছা, কতবার বিদেশ যাচ্ছে?
বিদেশ বাংলা নাটক
বিদেশ বাংলা নাটক আমি গেছি চারবার।
চারবার গেছে। পশুপতি মামা কবার গেছে?
আমার হয়েছে মোটামুটি বার দশেক।
10 বার। মানে প্লেনে চাপে চাপে মনে হয় থকে গেছো।
হ্যাঁ।
তো ওই বাংলা নাটক মানে ইয়াই ওই সংস্থায় এনজিও ইয়াই বহুত ঘুরে নিয়েছে।
হ্যাঁ, দেখো, বাংলা নাটক .com-টা তো আমাদের পুরুলিয়া ছৌয়ের নানা রকম মানে এই ট্রেনিং সেন্টার করে, এই করে অনেক শিল্পীরা শিক্ষাও পাইছিল আর কি বাংলা নাটক .com এর থেকে।
হ্যাঁ।
অনেক শিল্পীরা, দেখুন।
গাদা গাদা শিক্ষা দিয়েছে পুরুলিয়া যত মানে পড়ে থাকা শিল্পীরাকে সবকে তুলে উঠাইছে।
হ্যাঁ, বাংলা নাটক .com-টা একটা মানে আমার ইয়েতে বলছে না, খুব ভালো একটা এমন টার্গেট নিয়েছিল যে এমনও মানে দল আছে যে কোন রকম ওরা দলটাকে টেকায় রেখেছে।
টেকায় রেখেছে।
একটা গুরু আনতে গেলে তো, গুরু আনতে গেলে গুরুর পেছনে খরচা আছে।
খরচা আছে।
হ্যাঁ, একটা গুরুকে আনবে তো 1,500-2 হাজার তো লগভগ খরচা আছে।
তা আছে।
দেখুন, গুরু তো একাই আসবে না, ও একটা বাইন নিয়ে আসবে, এরপর একটা গাহক আসবে, একটা নাচোয়া আসবে, মানে চার পাঁচ লোক যখন যাবে।
না। একটা গাহক আসবে,
পাঁচ লোক।
তাহলে চার পাঁচ লোক যখন যাবে তখন উয়ার খরচাটা মানে 500 করে যদি গড়ে হিসাব করো না, তাও 2500 যায় দাঁড়াচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এরকম লগভগ মানে ওইগুলো সব banglanattak.com প্রত্যেকটা দল, যত ছোট ছোট দল আছে, ছোট বড়, হ্যাঁ, ছোট দল সবার পেছনে মানে গুরু দিয়েছিল 7 দিন, 8 দিন, 1 মাস, 1.5 মাস, মানে অনেক দিন ধরে গুরু দিয়েছিল। এই banglanattak.com এর শিক্ষার অনেক
করানছে, গ্রামে গ্রামে যায় করানছে।
শিক্ষার ইয়াটা বাড়িয়েছে।
হ্যাঁ।
মানে সব রকম করানছে।
হ্যাঁ,
এক জায়গায় ডাকিয়ে আনিছে যত টিমকে।
হ্যাঁ।
সপ্তাহে সপ্তাহে।
সপ্তাহকে সপ্তাহ মানে।
আবার এইটা তো করাইলো, তারপরে আবার গ্রামে গ্রামে যায়।
হ্যাঁ, গ্রামে গ্রামে যায়।
গ্রামে গুরুকে পাঠান দিছে।
হ্যাঁ, হ্যাঁ, ওইখানে যায় যতটা নাই শিখতে পারলো, এরপর গ্রামে যায়ও শিখুক।
তবু শিখো। গ্রামে যায় শিখুক।
তাও শিখুক।
তাও শিখুক।
না, ওইটার ইয়ে, ওই উদ্যোগ অনেক ছৌ শিল্পী আগে বাড়ে গেছে।
আর বহুত টিমও বাড়িয়েছে।
অনেক টিম বাড়িয়েছে। হ্যাঁ, আগে তো গন্তির গন্তি কটা, তোমরা যখন নাচতে কোনো কতগুলা টিম ছিল মোটামুটি?
আমরা ছিলি তখন গন্তির গোটা গোতেক এই নেপাল দা ছিল, গোপাল মণ্ডল, অনিল মাহাতো।
আমাদের এলাকায়।
আর এলাকায় ছিল এইগুলাই।
হ্যাঁ, হ্যাঁ, আর ওদিকে হেম মাহাতো।
আর রয়্যাল। ওদিকে হেম,
ওটা তো
ওটা বরাবাজার থানা পড়ে যাচ্ছে।
আমাদের বলরামপুর থানা ছিল এইগুলাই।
ইয়ারা তখন তো সব তো বান্দোয়ান দিকে, মানে
আমরা তখন ও বান্দোয়ান দিকে ইয়ে।
আচ্ছা, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ রামপদ মালির সাথে কতদিন নাচ করেছো?
রামপদ মালির সাথে মোটামুটি একসাথে, হ্যাঁ, একসাথে মোটামুটি আমরা
একসাথে তো
বছর দশেক হবে।
বেশি হবে বলুন, 12-13 বছর। কি বলবো যে, যেমন রামপদ মালি ছিল, রবি মালি ছিল।
উনি তো মারা গেছেন এখন, নাইকে আর কি, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ রবি মালি।
এবার হ্যাঁ, আর অজিত পরামানিক ছিল। আমরা একসাথে ঠিক একটা কি বলবো যে একটা মায়ের পেটের মতন এরকম ভাবে ছিলি আমরা।
অনেকজনই ছিলে তোমরা?
অনেকজনেই একসাথে, যে একটা থালে খাতি, একসাথে ঘুমাতি, সবাই করতি একসাথে।
আচ্ছা, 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 আচ্ছা।
তারপর তার উপর মধ্যেও রামপদ মালির সাথে আমার একটা অন্যরকম ব্যাপার ছিল।
আচ্ছা, আচ্ছা।
মানে আন্তরিক ব্যাপারটা।
আচ্ছা, আচ্ছা।
সবার থেকে আলাদা।
হ্যাঁ, মানে দেখো, মানে এমনও হয়, মানে নিজের পেটের ভাই হলেও আপন নাই হয়।
হ্যাঁ।
কিন্তু কারোর সাথে যদি একটা প্রেম হয়ে যায়, তাহলে একদম মানে আপন হয়ে যায়।
হ্যাঁ।
মানে সেই ধরনের একটা আর কি।
হ্যাঁ, ওইরকম ভাবে একটা রামপদ মালির সাথে ছিল আমার।
আচ্ছা, গম্ভু কর্মকারের সাথে কিভাবে আপনার ইয়ে?
গম্ভু সঙ্গে ওই নেপালদার ওখান থেকেই গম্ভু কর্মকার সঙ্গে পরিচয়, কিন্তু ও গুরুদেবের মতন লোক তো।
হ্যাঁ, ওগুলো গুরুদেবই বটে।
উনি ছিল, ইয়া ছিল, মঙ্গলদা ছিল।
মঙ্গলটা, মঙ্গল বলতে ওনাকে তো আমি আচ্ছা, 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 সোনকুপির, হ্যাঁ, জানতে বিখ্যাত নাচইয়া।
সোনকপির মঙ্গল সিং। যেটা গম্ভীর সিং এর বিখ্যাত অসুর নাচইয়া।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওগুলো আমরা একসাথে
ওদেরও একসঙ্গে বিখ্যাত বিখ্যাত ছৌ শিল্পী ছিলেন আর কি সেই টাইমে। আচ্ছা, হঠাৎ এখন পার্টি এতদিন পরে পার্টি করার উদ্যোগের কথাটা দু কথা বলো।
আমাদের গ্রামের দু চারটে ছেলে ইদগে উদগে নাচতে যাচ্ছে, বলছে, সবাই বলছে যে কত আর বাইরে যাব, একটা করো না। তাহলে তাহলে ঠিক হয় বলবে।
গ্রামে যদি টিম হয় তাহলে কি আর বাইরে যাব?
আরো গাঁয়ের আরো যত দু চারটে ছেলে আরো উঠবে।
হ্যাঁ, এখন দেখো জিনিসটা আছে কি, এই ছৌ নাচে তো দমে লাভ নাই, হ্যাঁ?
না, লাভ নাই।
তবে নাম আছে।
হ্যাঁ।
নাম আছে, ফুর্তি আছে।
ফুর্তি আছে।
দেখো, এটা তো আমাদের সেই মাটির সঙ্গে মানে সেই জুড়া আছে আমাদের ইয়া গিলা।
মানে কি বলবো যে আমাদের গ্রামে এত ছৌ আছে যে দুটা টিম হবে তৈরি করলে।
হ্যাঁ, হবে।
বুঝলে? তো সব তো সেই মানে বিভিন্ন টিমে নাচি বলছে।
হ্যাঁ।
আসলে
এমন কোনো টিম নেই যে দু পাঁচটা ছেলে নেই।
হ্যাঁ, এই আশপাশের ইদগের উদগের ছেলে, মানে দু পাঁচটা ইধার উধার যে ইয়ার উয়ার পার্টি নাচছে নাই, এরকম নাই।
ইধার উধার। তো তাইলে
আসলে অ্যাকচুয়ালি আমাদের খুঁটাটা নাই।
খুঁটা নাই।
খুঁটাটা নাই।
তাহলে এবার সবাই গল্প করে ভাবনা চিন্তা করে তাহলে সিদ্ধান্ত লিয়া হয়েছে যে তাহলে টিমেই তৈরি করা যায়। টিম তো আমাদের আছে।
হ্যাঁ, অলরেডি।
টিম আছে আমাদের, যেমন জগন্নাথে আমাদের হেডে আছে। ও এখন জেন্টসও আছে, লেডিসও আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ওটা তো আমরা লোকাল করা নেই।
লোকাল ওটাই, লোকাল প্রোগ্রাম করিও নাই।
প্রোগ্রাম করা হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে লোকাল করার জন্য, কেননা ওইসব প্রোগ্রামে তো সবাই যাওয়া যায় না, ওটা হিসাবের লোক যাওয়া যায়।
তাহলে
8 জন কি 15 জন, তার বেশি তো আর লেগা যায়নি।
অফিসের প্রোগ্রাম তো 15 জন, 16 জন লাস্ট।
তার বেশি লেগা যায়নি।
হ্যাঁ, তাহলে এবার লোকাল ঝগড়া লাগবার জন্য
লোকাল ঝগড়া লাগবার জন্য সবাই যখন বুক ঠুকে দাঁড়াচ্ছে, তো দাঁড়াতে তো হবে কি?
মানে এক চান্স দেখতে হবে কেমন লাগে।
এক চান্স, হ্যাঁ।
বাইরেও তো ঘুরে
সে আমরা তো সবাই তো বাইরেই যাচ্ছি।
হ্যাঁ।
তাহলে একবার এক টিমে হয়ে দেখা যাক। চেষ্টা করা যায়।
দেশ বিদেশ তো ঘুরে দেখেছো।
হ্যাঁ।
হ্যাঁ।
তো দেখলি।
হ্যাঁ, কাশ্মীর থেকে কন্যাকুমারী মনে হয় প্রোগ্রাম করেছো, কোথাও বাকি নাই।
ওই
ইন্ডিয়ার কোন রাজ্যে বাকি নাই।
যাই হোক, তো
ওইটার জন্য মানে চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কত দূর যায় দাঁড়ায়।
একদম দাঁড়াও, নাই দাঁড়ার কোনো সিস্টেমই নেই।
সেটাই তো।
এটা মানে আমি তো এই যতক্ষণ লা এসেছি, যত ছেলে এগুলো চলাবুলা করে বলছে, আমি তো একটাও বিনা নাচে ছেলে দেখে
সব নাচে আছে। সব নাচে আছে।
তো বন্ধুরা সবাই শুনছেন, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী বর্তমানে আপনারা যাকে জানেন বাপ্পাদিত্য মাহাতো, ওনারই বাবা আর ওনার কাকু, হ্যাঁ, দেশ বিদেশ ভ্রমণকারী ছৌ শিল্পী। ইনারা আজকে নিজের দল নিয়ে মার্কেটে নামবে। তো আপনারা যথাসাধ্য যদি মানে বুকিং শুরু হয়ে গেছে আর কি, বুকিং শুরু হয়ে গেছে, দরকার হয় আপনাদের এই নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল। তাও একটু নাম্বারটা তোমার বলে দাও দর্শককে, মোবাইল নাম্বারটা।
আমার নাম্বারটা দিন।
হ্যাঁ, নাম্বারটা বলো।
95।
95।
47।
47।
58।
58।
36।
36।
08।
08। এই নাম্বারটা হচ্ছে ওস্তাদদের নাম্বার। যদি এই নাম্বারটাই কল করবেন, তারপরে আগে আমি দিয়ে দিব নাম্বারটা। হ্যাঁ, আর ইনকেস বুকিং এর জন্য আমাকেও ফোন করতে পারেন, কোনো ব্যাপার নাই। বাপ্পাদিত্য মাহাতো দল নিয়ে নামছে। আর আসুন, আপনারাকে আসরের মধ্যে নিয়ে যাচ্ছি, এখন ধীরে ধীরে নাচ দেখাবো, লাইনে থাকুন। নমস্কার।
নমস্কার।